पीरी उपस्थिति सर्वप्रथम आमदर बुझता है दस पीरी में रोकतो की दस पीरी में रोकतो हो ना निचर जन्म स्थान और बेरी वटर स्थान के भालो बसा निचर

ও তো পরিবিয় করিম সন্ধ্যে লগ বলে সদ্যপ মদিনার বিষয়টা কোন হাল্লা কুতালা স্ত্রীর এবং নবিয়া করিম সন্দক লকালীকে সদনপ মদিনাই বসবাস করতে লাগলে তখন মদিনা কেনিচার বসবাসের সঙ্গনে

পারি তারা বলল আমরা যখন আমাদের আপন সন্তান অনিজ নিজ আবাস ভূমি থেকে হয়েছি তাহলে আমরা কেন আল্লাহর রাস্তায় যুদ্ধ করব না নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো এই বাস্তবতাকে উপলক্ষ করে বর্ণিত হয়েছে নবী বলেন দুনা মালুহু ফাওয়া সাগীর মা কতলা দুনা দামুহু ফাওয়া সাগীর অর্থাৎ যে তার প্রাণ রক্ষা সে যে তার দিন রক্ষা নিয়ত সে সাগীর যত তাই না ইসলামের ইতিহাস ঘন্টা আমরা জানতে পারি পরবাসী মানুষরা নিজ সন্তানপরিজনের মতো ভালোবাসতেন সত্যিকারের একজন দেশপ্রেমিক কোথায় পারেন একজন pore ki তোমার মতবাদী আর মাল মতচার মাতৃভূমির মূল লয় তাই একজন দেশপ্রেমিক কবি আহজারি জিস বাগ মে ফুল نہیں ان سے کیا کم ہے جس وطن میں انسان এত নিগুণ سے کیا کم ہے এত যে বাগানে ফুল نہیں তার কি প্রয়োজন যে মাতৃভূমিতে মার মত নেই তার কি প্রয়োজন